কি রে, আমি তোর বউ থাকা সত্ত্বেও তুই পাশের বাড়ির ভাবি ক্লে ছবি দেখবে গেছিল কে হলত, ব্যাপার কি?
কি কর্ম চম্পা, তুমি তো সবই জানো, এখনকার যুগের যে ছবি সেলে তো ফ্যামিলি দেখাই যায় না।
তাই বলে তুই ভাবি ক্লে যাবো, আমার সর্বনাকলে গেলেও তো হলোই নি।
আচ্ছা, এর পরের বার লিয়ে যাবো নে।
এ বেটা, তুই না এ বিলাস পাইছু, তুই কোলে পলাইছু, তাড়াতাড়ি বাড়া। কি কই দেহি কেনা ফেল হারামজাদা, এবারে তুই পাঁচটা ফেল করছু তোর আজকে তো মাথা খারাপ।
তুমি চলে যাওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। তুমি থেকে গেলে হয়তো বা লিমিটেড ভালো থাকতাম, বাট এখন আমি আনলিমিটেড ভালো আছি।
মস্ত জোক মারার ইয়া হাস রে হালকা হাস।
জান, আজকে তো তোমাকে সেই লাগিচ্ছে, চলো আজকে দুইজন মিলে মুখ কালো করে।
তুই তো ভালো এমনিতেই কালো।
ওমা, অনলাইনে অর্ডার তো ক্যান্সেল হচ্ছে না।
হচ্ছে না? লাইট অফ করে বাইরে দাঁড়িয়ে থাক, অর্ডার দিতে আসলে বলবি এ বাড়িতে 10 বছর ধরে কেউ থাকে না।
আসছো ভালো হয়েছে, এই নাও তোমার সব জিনিস, আজ থেকে আমাদের ব্রেকআপ, যাও।
সবকিছু তো নিলাম, বাট ওকে তো নিলাম না।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
আমি তো প্রকাশ্যেই খারাপ, তোমাদের মতো নাটক সিনেমা জানি না।
যে কথা বলা শেখায় সে হলো মা,
আর যে কথায় কথায় চুপ করে রাখে সে হলো বউ।
আরে।
ধানগুলা তো পাকাই গেল।
আব্বা।
কিরে বেটা?
আব্বা, আমি তো পরীক্ষা পাশ করেছি।
ছেলে আমার মস্ত মানুষ।
তা বাজান, তুই পরীক্ষার রেজাল্ট কত?
রেজাল্টের কথা না পরে শুনো, আমি পরীক্ষা পাশ করলে গাড়ি কিনে দিবার চাইছিলেন।
বাজান, ওটা তো কথার কথা বলেছি।
তেলাও আমিও কথার কথা বলেছি, কে আবার পাশ করেছে?
কিরে হাসান, কনে গেছিলি?
আর কষ্ট রে ভাই, জীবনে প্রথম মামার বাড়ি গেছিলাম।
হ্যাঁ, ভালো কথা।
রুকো যারা, সবার করো।
আমি আর কইতাছে এই প্রথম বাড়িতে টাকা চুরিছে।
পরে
আমি আর মামার বাড়ি যাম না রে ভাই, আমি ওখান থেকে খালার বাড়ি যাম।
ওই কাকা, আমি এখন কোথায়?
ভাতিজা তুমি তো আমগো সামনে।
আহা, তাহলে আপনারা কোথায়?
কে ভাতিজা তোমার সামনে।
ধর কাকা আপনি বাদেন। এই ভাই, এই জায়গাটা কোথায়?
কে ভাই, ডাইরেক্ট আকাশের নিচে।
আরে আমি আপনাকে ছিটানো আমার জুতা রয়েছে, মনটা চাইতেছে নিজের জুতা নিজে খুললা গালে বাইরে।
কে ভাতিজা কষ্ট করে তুমি বাইরে দিতে বাগের লিগা দাও, আমরাই খুললা তোমার বাইরে।
চিনি দিয়ে ঢেকে রাখলে বিষও মিষ্টি লাগে, তাই খেয়াল রাখছি কারা মিষ্টি কথা বলে।
কিরে আসস কে?
আরে আমি পরীক্ষা ফেল করছি।
ফেল করলে আসল লাগে।
আরে পাগলা, আমার গার্লফ্রেন্ডও ফেল করছে।
তোর গার্লফ্রেন্ড ফেল করছে, তুই আসস কে?
রুকো যারা, সবার করো।
আরে অন্ধ জনের বাড়ি বিয়ার কথা চলতেছে।
কে রে বন্ধু, তোকে বলে বাসের মধ্যে ধরে মারলো, তা কিসক মারলো?
আরে বান্ধবী, এই কথার কোষ নে, আমার যে সিট ওইটা একটা পানির বোতল থেকে আমি না নিচে গেছিল, আসে দেখি একটা মেয়ে মানুষ ওই সিটত বসে। তা আমি বললাম আপু একটু ঠ্যাংটা আলাপ করেন, আমি পানি বাইর করি।
হেই হারামজাদা, তোর কথা কর সাইজ হসে ওটা।
শয়তানের।